কিভাবে কাটছে পাকিস্তানে আটকা পড়া ত্রিশ লাখ বাঙালিদের জীবন? বাঙালি হয়েও কিভাবে তারা মানিয়ে নিয়েছেন উর্দু ভাষার দেশে? এমন আরো বহু প্রশ্ন প্রায় শোনা যায় পাকিস্তানে থাকা বাঙালিদের নিয়ে। দাবি করা হয় শুধুমাত্র করাচিতেই প্রায় বিশ লাখ বাংলা ভাষাভাষীর বসবাস, যাদের বড় অভিযোগ আজও বিশ্বাসঘাতক ভাবা হয় তাদের। চলুন তাহলে দেখে নেওয়া যাক কেমন আছে পাকিস্তানে আটকা পড়া ত্রিশ লাখ বাঙালি, কেমন সুযোগ সুবিধা তারা পেয়ে থাকেন অবাঙালির দেশে।
উনিশশো পাঁচ, যে বছর অদৃশ্য এক ছুরি দিয়ে ভাঁজ করা হয় বাংলাকে। এরপরের ইতিহাস কম বেশি সবারই জানা। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের মধ্য দিয়ে সৃষ্টি হয় পাকিস্তানের। ভারত ভূখণ্ড হারিয়ে নিজের মতো করে পথ চলতে শুরু করে। এর মাঝে উত্তপ্ত হয়ে ওঠে পূর্ব ও পশ্চিম পাকিস্তান। অধিকাংশ কর উঠে আসতো পূর্ব পাকিস্তান থেকে, কিন্তু তাদের কপালে জুটত ছিটে ফোঁটা। আর এই বৈষম্যের জের ধরে উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বেরিয়ে আসে বাংলাদেশ। এর মাঝে পাকিস্তানের প্রতি ভালোবাসা দেখিয়ে স্বাধীন হওয়ার পরও সেই দেশে চলে যায় বাঙালির বেশ বড় একটি অংশ। কিন্তু এখন তারা কেমন আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে জানা গেছে যে পাকিস্তানের প্রতি দেশপ্রেম দেখিয়ে তারা এখনো ভালো নেই। তারা এখনো নাগরিকত্ব পাননি। দেশের রেশন ব্যবস্থায় তাদের নাম নেই। দেশের বিনামূল্যে স্বাস্থ্য ব্যবস্থায় তাদের নাম নেই। তাদের বাচ্চারা কখনো সরকারি স্কুলে পড়তে যেতে পারে না। কোনো বিপর্যয় এলে তারা এখনো কোনো ত্রাণ পান না। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর পাকিস্তানে চলে যাওয়ার পর বাঙালিদের কিছুটা আপন করেছিল পশ্চিম পাকিস্তানিরা। তার পেছনে অন্যতম কারণ হলো ভারত বিদ্বেষ। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কপাল পুড়ে পাকিস্তানে বসবাসরত বাঙালিদের। শেষ থেকে তারা হয়ে ওঠে পাকিস্তানি মীরজাফর। ঘৃণা, বৈষম্য, চরম নির্যাতনের শিকার হচ্ছে পাকিস্তানকে আপন ভেবে সেখানে পাড়ি জমানো বাঙালিরা। বংশ পরম্পরায় পাকিস্তানি থেকেও এখনো তাদের কপালে জোটেনি সম্মানের ছিটেফোঁটা। কাজ করতে হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে, সেটিও নিতে হচ্ছে ঘুষ দিয়ে। নোংরা ঘিঞ্জি বস্তিতে থাকতে হচ্ছে বাংলা ভাষাভাষীদের। দিনের প্রায় বিশ ঘন্টাই সেখানে থাকে না বিদ্যুৎ। দিনে একবার খাওয়ার পানির যোগান আসে। নির্দিষ্ট এলাকার বাইরে গেলে পুলিশি ঝামেলার মধ্যে পড়তে হয়। জাতীয় পরিচয়পত্র না থাকায় কেনা যায় না জমি বা বাড়ি, না আছে ভালো চাকরি, না পাওয়া যায় ব্যবসা করার সুযোগ। তাহলে কিভাবে তারা পেটে দুমুঠো খাবার দিচ্ছেন? খোঁজ নিয়ে জানা গেছে যে খাবারের সন্ধানে কেউ নেমেছেন ভিক্ষাবৃত্তিতে, কেউ বাসা বাড়িতে কাজ করেন, আবার কেউ দেহ ব্যবসাতেও নেমে গেছেন উপায়ন্তর না পেয়ে। তবে হ্যাঁ, যেসব বাঙালি মাছের ব্যবসার সাথে নাম জড়িয়েছেন তারা কিছুটা সম্মান পান। করাচির মাছের বাজার বাঙালিদের উপরই নির্ভরশীল। আর এই মাছের কারণেই করাচিবাসীরা চান না বাঙালিরা পাকিস্তান ছেড়ে চলে যায়। পাকিস্তানে বসবাসরত বাঙালিদের বেশ বড় একটি অংশ থাকে করাচির বাফার জোনে। এই এলাকার বাঙালিদের সম্বন্ধে জানা যায় এদের কিছু স্বাধীনতার পূর্ব থেকে করাচিতে বসবাস করছে, আর কিছু আছে যারা স্বাধীনতার পর বাংলাদেশের খুলনা অঞ্চল থেকে পালিয়ে এসে এখানে বসবাস শুরু করে। তাছাড়া এই পল্লীর প্রায় অর্ধেক জনসংখ্যা চাকরির জন্য আশি ও নব্বই দশকে নোয়াখালী, কুমিল্লা সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসেছে, যাদের অধিকাংশই দেশপ্রেমী বাংলাদেশি। ওই সময় টাকার তুলনায় পাকিস্তানি মুদ্রার দাম দ্বিগুণ ছিল। এই পল্লীর ছিয়ানব্বই শতাংশ বাসিন্দাই সপরিবারে আছে, যাদের অধিকাংশই খুলনা ও কুমিল্লা অঞ্চলের বাসিন্দা। তবে গুঞ্জন আছে যে এখানকার বাঙালিরা বাংলাদেশের সন্তান হয়েও সবসময় বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে থাকে। বাঙালি রাজাকার ও তাদের সন্তানরা নিজেদেরকে পাকিস্তানি মনে করে, যদিও পাকিস্তান সরকার এবং পাকিস্তানের জনগণ তাদেরকে মোটেও পাকিস্তানি মনে করে না। কাগজে পত্রেও বাঙালিরা পাকিস্তানের ঘোষিত নাগরিক নয়। রাজাকার হোক বা উনিশশো একাত্তর পূর্ব বাসিন্দা হোক, পাকিস্তানে বাঙালিরা মারাত্মকভাবে বৈষম্যের শিকার। পুলিশের অত্যাচারও তুঙ্গে। দোষ একটাই, তারা বাঙালি। এই পল্লীর প্রায় একশো শতাংশ বাঙালি মুসলমান। বাঙালিদের নির্মিত দুটি মসজিদও এখানে আছে। কিন্তু সমস্যা হলো পাকিস্তানিরা ধর্মের চেয়ে জাতকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে আসা মানুষদের নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিলেও তা রাখেননি। বারবার আন্দোলন করেও লাভ হয়নি। একদিকে পাকিস্তানের জীবনযাত্রায় ব্যয় বৃদ্ধি, অন্যদিকে পুলিশি নির্যাতন অবহেলার যুগের পর যুগ ধরে শোষিত নিপীড়িত হয়ে পাকিস্তানে বসবাস করছে বাঙালি জনগোষ্ঠীরা। মানবেতর জীবনযাপন করছে, অথচ যাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই।